আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্র প্রস্তুত করছেন, আরও ভালো কিছু করার চেষ্টা করছেন। সংগঠনকে বিভিন্ন স্তরের দায়িত্বশীলদেরকে আরও বেশি গণমুখী করার নানান প্রজেক্ট হাতে নিয়ে তিনি দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলছেন। দর্শক, জামাত ইসলামী উপজেলা নির্বাচন থেকে সরে এসেছে, কিন্তু ভবিষ্যৎ রাজনীতির আরও শক্তিশালী গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করছে। বিশেষ করে রংপুরে আমিরে জামাত সফরে গিয়েছেন। আপনারা জানেন সেই মিঠাপুকুরের একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে আওয়ামী লীগের লোকজন কি করেছিল, সেখানে উপনির্বাচনে আবারও জামাতের প্রার্থী বিজয়ী হয়েছে। তার কবর জিয়ারত করতে গিয়েছে, তার পরিবারের সাথে সাক্ষাৎ করতে আমিরে জামাত গিয়েছেন। সেখানে রংপুরের বেশ কয়েকজন উপজেলা নির্বাচনের প্রার্থী ছিলেন, এখন তো ফিরে এসেছেন, সরে এসেছেন। তারা আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করেছে বা তাদেরকে নানান দৃষ্টিভঙ্গি দিয়েছে, আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি। রংপুরে কয়েকটা উপজেলায় ছিল যেখানে জামাতের প্রার্থী বিজয়ী হবে এটা মোটামুটি নিশ্চিত ছিল। তারপরও এই নিশ্চিত বিজয়ের সম্ভাবনা থেকেও সাংগঠনিক বৃহত্তর সিদ্ধান্তের আলোকে মাঠ ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে। তাতে কি হয়েছে? আমিরে জামাত যেটা বোঝানোর চেষ্টা করছেন তাতে কি হয়েছে? আরও ভালো কিছু করতে হবে, আরও সুন্দর ক্ষেত্র প্রস্তুত করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে আরও গণমুখী, আরও শক্তিশালী, আরও ভিভিড, আরও পোটেনশিয়াল হওয়ার দিক নির্দেশনা দিয়ে এসেছেন। এবং বিভিন্ন জনপ্রতিনিধি, বিভিন্ন নেতাকর্মী যারা মজলুম, তাদের বাড়িতে এভাবে ছুটে যাওয়া, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদের কবর জিয়ারত করতে যাওয়া, এটা মূলত সংগঠনকে আরও বেশি গণমুখী, আরও বেশি কার্যকর করার কৌশলেরই অংশ এবং সাংগঠনিক ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্য সেটা তো আছেই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি খবরে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ ইউনিয়ন পরিষদের সাবেক জননন্দিত চেয়ারম্যান শহীদ মাহবুবুর রহমানের কবর জিয়ারত ও তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। সেই সাক্ষাতে বা সেই প্রসঙ্গক্রমেই উপজেলা নির্বাচনের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান অনেক পদপ্রার্থীকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি আমিরে জামাত দিয়ে এসেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান, গণমানুষের প্রিয় নেতা, রংপুর জেলা মিঠাপুকুর উপজেলা পায়রাবন্দ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শহীদ মাহবুবুর রহমানের পরিবারের সাথে সাক্ষাৎ করেন। আমিরে জামাত শহীদ মাহবুবুর রহমান রহমতুল্লাহ আলাইয়ের পরিবারবর্গের সাথে দেখা করেন, তাদের খোঁজখবর নেন ও সান্ত্বনা প্রদান করেন। আমির জামাত শহীদ মাহবুবুর রহমান রহিমুল্লাহের কবর জিয়ারত করেন এবং মহান আল্লাহ কাছে তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন। তার সন্তান পোটেনশিয়াল নেতা, একদিন তিনিও জননেতা হবেন, আমরা সেই দোয়া করি। এ সময় আমির জামাতের সাথে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় মজলিসের সদস্য ও রংপুর জেলা জামাতের আমির অধ্যাপক গোলাম রব্বানী, নীলফামারী জেলা আমির জনাব আব্দুর রশিদ, মিঠাপুকুর উপজেলা আমির ও ইউপি চেয়ারম্যান মাস্টার জয়নুল আবেদিন ও সেক্রেটারি আসাদুজ্জামান শিমুল সহ স্থানীয় জামাত ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। উল্লেখ্য, 2023 সালের 5 নভেম্বর জনাব মাহবুবুর রহমান দুষ্কৃতিকারীদের নির্মম আঘাতে শাহাদাত বরণ করেন। যদিও তার কোনো কুল কিনারা প্রশাসন এখন পর্যন্ত বের করতে পারেনি। ধারণা করা হচ্ছে এটা আওয়ামী লীগের লোকজনের এই কাজ হবে হয়তো, যদিও এটাকে পাগলের কাজ অমুক নানানভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দর্শক, এখানে এই যে রংপুর দিনাজপুর অঞ্চল, নীলফামারী, যে এলাকার নেতৃবৃন্দ আমিরে জামাতের সাথে ছিলেন, মিঠাপুকুরের কথা যদি বলি রংপুরের, এইসব জায়গায়, এইসব জেলাগুলোতে বেশ কয়েকটা উপজেলা আছে যেখানে অনেকবার জামাতের উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে জামাতের প্রার্থী, এবং এখনও যে ক্ষেত্র মজলুম সিম্প্যাথি থেকে শুরু করে আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং জামাতের যে শক্তিশালী সাংগঠনিক ভিত্তি, তাতে জামাতের প্রার্থী বিজয়ী হওয়ার সম্ভাবনায় যথেষ্ট বেশি ছিল। তারপরেও জামাত ফিরে এসেছে। তো দর্শক, ফিরে এসেছে, তাতে কি হয়েছে? আরও ভালো ক্ষেত্র প্রস্তুত করছে আমিরে জামাত। কারচুপির সম্ভাবনা যাতে না থাকে, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করার জন্যে জোরালো আন্দোলন চালিয়ে যাওয়া, দেশবাসীকে সংগঠিত করা এবং জোরালো আন্দোলনের এই সরকারকে সুষ্ঠু নির্বাচন দিতে বাধ্য করার কিংবা সরকারকে চলে যেতে বাধ্য করার জোরালো আন্দোলনের পরিকল্পনার বা কৌশলের অংশ হিসাবেই এই নির্বাচন বর্জন করা, এটা আন্দোলনের অংশ। কারণ এই সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করলে কিছুটা লেজিটিমেসি দেওয়া হয় এই সরকারের নির্বাচন প্রক্রিয়াকে এবং কিছুটা আপোষ এরকম একটা ভাব চলে আসে। এখন এই নির্বাচনে অংশগ্রহণ না করা মানে আগামী 5 বছর বা দীর্ঘমেয়াদে বিএনপি জামাত এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার আর সুযোগ রাখল না। এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। এর মানে সরকারের বিরুদ্ধে জোরালো আন্দোলন করে ভবিষ্যৎ রাজনীতির জন্য জামাত কাজ করছে।